এই, বিজু বাবু, এদিকে।
ওসি স্যার কিছু
BUUBLE। আচ্ছা, বাস, কটা প্যাকেট দেন? তো, আচ্ছা, এগুলো এটা। আচ্ছা, আরো আইতাছে মনে হচ্ছে। আর আছে নি?
ও, আচ্ছা, আচ্ছা, elegance strawberry flavour আছে আর আপেলের।
Strawberry. STA, না ST।
বারবার সবসময় শুনি Burmese cigarette, Burmese cigarette, এই প্রথম দেখছি। আর দেখতে
ছোট ছোট নাকি?
হ্যাঁ?
ওই তো, এটা স্ট্রবেরি।
Elegance, elegance, elegance. এটা হইলো স্ট্রবেরি ফ্লেভার, ওইটা হইলো
আরে আগে এটা নামটা লিখে লাই না।
আরে, এইদিকে স্টেক করে রাখলে তো হয় আগে।
10 কার্টন না?
আমি বাইক করি, বাইকের নাম লিখুম। এদিকে আনো। আতিক, তুমি করো। ও।
खुला है, अब अभी जस्ट दूसरा है।
এটার নামটা লিখে লাই, কটা প্যাকেট, হ্যাঁ?
ঠিক।
হয়েছে এবং কি বিষয় হয়েছে?
আমাদের কাছে গোপন সূত্রের খবর ছিল যে এই দোকানটার মধ্যে বেআইনি কিছু, ইলিগাল কিছু রাখা আছে। এটা তো আমরা অ্যাকর্ডিংলি আমাদের দুজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব, ওনাদের উপস্থিতিতে আর এলাকার প্রধান সাহেব এবং আরও অন্যান্য ব্যক্তি, তাদের উপস্থিতিতে আমরা এখানে পুরা আইন মেনে এখানে আমরা সার্চ করেছি, দোকানটা তল্লাশি চালিয়েছি। তল্লাশি চালাবার পরে আমরা 10 কার্টুন বিদেশি cigarette, foreign cigarette 10 carton পাওয়া গেছে, যেটার বাজার মূল্য প্রায় ভারতীয় টাকায় 10 লাখ টাকার মতো, এটা পাওয়া গেছে। আর বাকিটা আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। দোকানের মালিককে পাওয়া যায়নি, অনেক চেষ্টা করা হয়েছে তাকে খোঁজাখুঁজি করে যাতে আইনের আওতায় নিয়ে আসা যায়।
মূলত কোন জায়গায় অপারেশনটা করেছেন এবং দোকানটার নাম কি?
দোকানটার নাম হচ্ছে খান ফ্যাশন, এটা বাবুর বাজার, আপনারা জানেন সবাই, জিরানি থানার আন্ডারে।
এই দোকানটা কার নামে আছে এবং যিনি মালিক ওনার নাম কি?
দোকানটার নাম, দোকানের মালিকের নাম হচ্ছে মিস্টার ওয়াহিদ খান, এইখানের এলাকারই লোক।
মারা যায় কোনো কোনো দিকে লাগে।
এই বিজি বাবু, এদিকে।
ওসি স্যার কিছু
BUUBLE। আচ্ছা, বা কটা প্যাকেট দেন তো? আচ্ছা, গেল এটা। আচ্ছা, আর আইতাছে মনে হয়। পাঁচটা, আর আছে নি?
ও আচ্ছা আচ্ছা, দেখো elegance strawberry flavour আছে আর আপেলের।
ELE GANCE CE strawberry STA না ST।
বারবার সবসময় শুনি বার্মিজ সিগারেট, বার্মিজ সিগারেট, এই প্রথম দেখছি। আর দেখতে
দাম
হ্যাঁ।
ওই তো এটা স্ট্রবেরি।
Elegance, elegance, elegance. এটা হইলো স্ট্রবেরি ফ্লেভার, ওইটা হইলো।
আরে আগে এটা নামটা লিখে লাই না।
আরে এইদিকে স্টেক করে রাখলে তো হয়ে গেল আগে।
10 কার্টন না?
আমি বাইক করি, বাইকের নাম লিখুম। এদিকে আনো আতিক, তুমি করো। ও
खुला है अभी जस्ट दूसरा है।
এটার নামটা লিখে লাই ছটা প্যাকেট। হ্যাঁ,
ঠিক।
হয়েছে এবং কি বিষয় হয়েছে?
আমাদের কাছে গোপন সূত্রের খবর ছিল যে এই দোকানটার মধ্যে বেআইনি কিছু, ইলিগাল কিছু রাখা আছে। এটা তো আমরা অ্যাকর্ডিংলি আমাদের দুজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব ওনাদের উপস্থিতিতে আর এলাকার প্রধান সাহেব এবং আরও অন্যান্য ব্যক্তি তাদের উপস্থিতিতে আমরা এখানে পুরা আইন মেনে এখানে আমরা সার্চ করেছি, দোকানটা তল্লাশি চালিয়েছি। তল্লাশি চালাবার পরে আমরা 10 কার্টুন বিদেশি সিগারেট, ফরেন সিগারেট 10 কার্টুন পাওয়া গেছে, যেটার বাজার মূল্য প্রায় ভারতীয় টাকায় 10 লাখ টাকার আশপাশ এটা পাওয়া গেছে। আর বাকিটা আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। দোকানের মালিককে পাওয়া যায়নি, অনেক চেষ্টা করা হয়েছে তাকে খোঁজাখুঁজি করে যাতে আইনের আওতায় নিয়ে আসা যায়।
মূলত কোন জায়গায় অপারেশনটা করেছেন এবং দোকানটার নাম কি?
দোকানটার নাম হচ্ছে খান ফ্যাশন, এটা বাবুর বাজার, আপনারা জানেন সবাই, জিরানি থানার আন্ডারে।
এই এই দোকানটা কার নামে আছে এবং যিনি মালিক ওনার নাম কি?
দোকানটার নাম, দোকানের মালিকের নাম হচ্ছে মিস্টার ওয়াহিদ খান, এইখানের এলাকারই লোক।
করা যায় কোনো পেটি লাগে।
এই বিজি বাবু, এদিকে।
ওসি স্যার কিছু।
BUUBLE। আচ্ছা, বা কটা প্যাকেট দেন তো? আচ্ছা, গেল এটা। আচ্ছা, আরো আইতাছে মনে হয়।
মধ্যে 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 না না মধ্যে মধ্যে একটা
আর আছে নি?
ও আচ্ছা আচ্ছা, দেখো, এলিগেন্স স্ট্রবেরি ফ্লেভার আছে আর আপেলের।
Strawberry, STA না ST।
বারবার সবসময় শুনি বার্মিজ সিগারেট, বার্মিজ সিগারেট, এই প্রথম দেখছি। আর দেখতে
ছোট।